نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وأنزلنا الحديد فيه بأس شديد। আমরা এখন সরাসরি স্বপ্নের ব্যাখ্যায় চলে যাব। আলোচনা লম্বা না করে সরাসরি স্বপ্নের ব্যাখ্যায় চলে যাই। স্বপ্নে কেহ যদি আল্লাহ তাআলাকে দেখেন, তাহলে তার ব্যাখ্যা কি হবে? স্বপ্নে কোনো ব্যক্তি উত্তম অবস্থায় আল্লাহ তাআলার দর্শন লাভে ধন্য হলে এটা তার জন্য সুসংবাদ, আনন্দ ও সাফল্য হাসিলের নিদর্শন বিশেষ। কিয়ামতের ময়দানে এই অবস্থায় আল্লাহর সাক্ষাৎ লাভে সে ধন্য হবে। অধিকন্তু পার্থিব জীবনে তার যাবতীয় নেক আমল কবুল হওয়ার দলিল সাব্যস্ত হবে। এই পর্যায়ে আল্লাহ তাআলাকে সে যদি তৃপ্ত নজরে দেখতে পায়, তাহলে পার্থিব জীবনে তার যথাযথ মূল্যায়ন হবে, মান মর্যাদা বৃদ্ধি পাবে, উপরন্তু সে জান্নাতে প্রবেশ করবে। এক ব্যক্তি স্বপ্নে দেখল মহান আল্লাহ তাকে কোনো পার্থিব জিনিস দান করেছেন। এর ব্যাখ্যা হবে সে কোনো রোগে আক্রান্ত হবে, কোনো বিপদে পতিত হবে অথবা তার পরীক্ষা নেওয়া হবে। পরিণামে যার প্রতিদান এত অধিক পরিমাণে তাকে দেওয়া হবে যে পরিশেষে সে লোক জান্নাতে প্রবেশ করবে। এক ব্যক্তি আল্লাহ তাআলাকে কোনো নির্দিষ্ট জায়গায় অবতরণ করতে দেখতে পেল। এর ব্যাখ্যা হবে সে স্থানের বাসিন্দাদের আনন্দ, কল্যাণ ও সফলতা নসিব হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে আল্লাহ পাক তার সাথে এমন কথা বলছেন যার মাঝে হুমকি, ধমকি, নিষেধাজ্ঞা ও ওয়াদা অঙ্গীকার রয়েছে, তাহলে এর ব্যাখ্যা হবে সে গুনাহগার এবং যে কাজে লিপ্ত আছে সেগুলো ছেড়ে দেওয়া উচিত। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে আল্লাহ পাক স্বয়ং তার বিছানায় উপস্থিত হয়ে তাকে মুবারকবাদ জানাচ্ছেন, তাহলে এর ব্যাখ্যা হবে আল্লাহর পক্ষ থেকে তার প্রতি রহমত বর্ষিত হবে এবং সে বুজুর্গি প্রাপ্ত হবে। কেননা এ জাতীয় স্বপ্ন দেখার ভাগ্য কেবল নেককার পরহেজগার লোকদেরই হয়। কেউ যদি আল্লাহ তাআলাকে দেখতে পায় যে তার ছবি বানানো হয়েছে অথবা আল্লাহকে দেখছে বলে নিজের কল্পনায় আসে কিংবা আল্লাহর অনুরূপ অন্য কাউকে দেখতে পায়, এমন অবস্থায় এর তাবির হলো এহেন স্বপ্নদ্রষ্টা লোকটি অচিরেই মিথ্যাবাদী, আল্লাহর প্রতি অপবাদ আরোপকারী এবং আচার আচরণে বেদাআতের অনুসরণকারী প্রতিপন্ন হবে। এই বিষয়ে একটি ঘটনা এখানে উপস্থাপন করা হলো।
একবার এক লোক হজরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাই এর নিকট উপস্থিত হয়ে বললেন, আমি স্বপ্নে দেখি আল্লাহ যেন আমাকে এক খণ্ড লোহা দান করেছেন এবং আমাকে এক ডুক সিরকা পান করিয়াছেন, এর ব্যাখ্যা কি হতে পারে? উত্তরে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাই বলেন, লোহা দ্বারা কঠোরতা বোঝানো হয়েছে, কেননা আল্লাহ তাআলা এরশাদ করেছেন, ওয়ানজালনাল হাদিদা ফিহি বাসুন শাদীদ, আর আমি লোহা নাজিল করেছি যাতে রয়েছে বিপুল কঠোরতা। সূরা হাদিদ আয়াত নং 25। তোমার সন্তানদের কেউ সম্ভবত হজরত দাউদ আলাইহিসসালাম এর এই কারিগরি বিদ্যে শিখে নিতে পারে। আর আল্লাহ তোমাকে সিরকা পান করানোর অর্থ হলো তুমি কঠিন রোগে আক্রান্ত হবে, যার সময়সীমা দীর্ঘ হতে পারে। এই রোগ শয্যায় তুমি প্রচুর অর্থ সম্পদের মালিক হবে। এই অবস্থায় তোমার মৃত্যু হলে আল্লাহ তোমার উপর সন্তুষ্ট থাকবেন এবং তোমার পূর্বাপর সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, আশা করি স্বপ্নের ব্যাখ্যাটি সবাই বুঝতে পেরেছেন। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী স্বপ্ন ব্যাখ্যা শোনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।